dakshu নির্বাচন থেকে শুরু করে এ যাবৎকাল পর্যন্ত কত লেভেলের নোংরামি হয়েছে আমাদেরকে নিয়ে, সেটা কল্পনারও বাইরে। কিন্তু আমরা বারবার ধৈর্যের পরিচয় দিয়েছি। কোনোভাবে বাক স্বাধীনতা বাক স্বাধীনতার ব্যাপারে আমরা আপোষহীন ছিলাম। আমরা চাইনি, আমরা সমালোচকদেরকে সমালোচনা করার সুযোগ দিয়েছি, কিন্তু যে কথা আমি বলিনি সে কথা আমার নামে তার বক্তব্য, সে বক্তব্য বানিয়ে আমার নামে ছেড়ে দেওয়াটা, এটা তো কোনোভাবে সাংবাদিকতার মধ্যে পড়ে না, কোনো নর্মসেই পড়ে না। এবং যেটা সামাজিকভাবে আমার সম্মান, আমাদের সম্মান এবং আমার সাংগঠনিক সম্মানকে ক্ষুণ্ণ করে। আজকে যখন আমি কেআইবিতে একটা অনুষ্ঠানে ছিলাম, সে অনুষ্ঠানে থাকা অবস্থায় আমি দেখতে পেলাম বাংলাদেশ টাইমসের একটা ভুয়া ফটো কার্ড। যে কথা আমি বলিনি, যে কথা মায়েদ বলেনি, আমাদের নামে কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়া, আমাদেরকে জিজ্ঞাসা করা ছাড়া আমাদের নামে ফটো কার্ড বানিয়ে এরা প্রচার প্রচার করে দিয়েছে। পরবর্তীতে যার ফলশ্রুতিতে আমি মায়েদের সাথে কথা বলেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কথা আমরা বলিনি, আমাদের নামে এদের মন গড়া কথা বানিয়ে প্রচার করে দেয়া আমার নিজের জন্য, মায়েদের জন্য এবং আমার যে সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সে সংগঠনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। এবং আমি যখন এই পেজ এইটাকে শেয়ার দিয়েছি, আমি আমার ওয়ালে প্রতিবাদ জানিয়েছি, অসংখ্য অগণিত মানুষ শুধু আমাকে একটা জিনিসই বলেছে, আপনারা কেন মামলা করছেন না, কেন ব্যবস্থা নিচ্ছেন না? সেটা শুধু আজকের মামলা করিনি আমরা, আমরা একটা আমাদের নিরাপত্তার জন্য, সাংগঠনিক সংগঠনের নিরাপত্তার জন্য আমরা জিডি করেছি। আমরা মামলা পর্যন্ত যাইনি, আমরা জিডি জমা দিয়েছি। সেটাও হচ্ছে যে যারা আমজনতা আছে, জনগণ আছে কিংবা ফলোয়ার্স আছে, সকলের সম্মতিক্রমে এক প্রকার সেটা বলতে পারেন। কারণ এগুলো তো অনবরত হচ্ছে, এগুলোর বিরুদ্ধে যদি কোনো প্রকার ব্যবস্থা না নেয়, সেটা মনে হয় যে হ্যাঁ আমরা অপরাধী, সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি না, ব্যাপারটা এরকম মনে হয়। তো যার ফলশ্রুতিতে বাংলাদেশ টাইমসের এগেনস্টে আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা জিডি করেছি। শুধু বাংলাদেশ টাইমস নয়, বাংলাদেশ টাইমস হচ্ছে তাদের একটা, এটা তো এটার অফিস আছে, এটার কর্মকর্তা কর্মচারী আছে, এটার অসংখ্য অগণিত রিপোর্টার্স আছে। সুতরাং এই ধরনের একটা অথেন্টিক পেজ যদি তাদের মনে হয়ে থাকে আমি আর মায়ের এই কথা বলতে পারি, তাহলে তারা অবশ্যই আমাকে ফোন দেওয়া উচিত ছিল। আপনারা তাই করতেন, তাই না? আপনারা তো তাই করতেন, আমাকে জিজ্ঞেস করতেন যে ভাই আপনি এই কথা বলেছেন কিনা। কোনো কোনো প্রকার কোনো প্রকার ফোন কল ছাড়া তারা আমাদের নামে এই ধরনের ফটোকার্ড ছেড়ে দিয়েছে। দেখেন, বিগত দীর্ঘ দুঃশাসনে সাংবাদিকদের ভূমিকা ছিল অতুলনীয়। কত সাংবাদিক সাংবাদিক তো এই গণঅভ্যুত্থানের সাংবাদিকরা পর্যন্ত জীবন দিয়েছে। আজকে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আপনারা আপনাদের সহকর্মীদেরকে হারিয়েছেন এবং অনেকে নির্যাতিত হয়েছে, চাকরি হারিয়েছেন, নিপীড়িত হয়েছেন, দেশান্তরিত হয়েছেন। আজকে এই ধরনের ভুয়া ফটোকার্ড ফটোকার্ডের কারণে শুধুমাত্র ওই নির্দিষ্ট ইনস্টিটিউশনটা দূষিত হচ্ছে না, গোটা সাংবাদিকতার পেশাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটার মধ্য দিয়ে, যার ফলশ্রুতিতে সকলের নিরাপত্তার স্বার্থে, শুধু আমার মায়ের কিংবা সংগঠনের নিরাপত্তা না, সকল সাংবাদিকদের নিরাপত্তার স্বার্থে আমি বাংলাদেশ টাইমসের এগেনস্টে জিডি জমা দিয়েছি। তারা রিসিভ করেছে, বাকি কার্যক্রম থানা তার মতো করে চালিয়ে যাবে। That's all.
পরবর্তীতে মামলা করার সম্ভাবনা আছে কিনা?